আসসালামু আলাইকুম। ইংরেজিতে কথা বলার জন্য যে সকল বাক্যগুলো খুবই প্রয়োজনীয়, যেগুলো ছাড়া ইংরেজিতে কথা বলতে পারবেন না, ওই সমস্ত বাক্যগুলো থেকে আমরা Why দিয়ে আজকে 100টি ইংরেজি বাক্য শিখব। তো শুরু করা যাক ক্লাসটি। প্রথমে দেখুন Why আর দিয়ে। Why আর অর্থ তুমি অথবা তোমরা অথবা আপনি, কেন, Why অর্থ কেন। তো এক নম্বর বাক্য দেখুন, Why are you late, তুমি কেন দেরি করছো। Why are you sad, তুমি দুঃখিত কেন। Why are you crying, তুমি কাঁদছো কেন। Why are you laughing, তুমি হাসছো কেন। Why are you angry, তুমি রাগান্বিত কেন। Why are you so happy, তুমি এত খুশি কেন। Why are you here, তুমি এখানে কেন। Why are you leaving, তুমি চলে যাচ্ছ কেন। Why are you upset, তুমি মন খারাপ করছো কেন। Why are you shouting, তুমি চিৎকার করছো কেন। নেক্সট Why did দ্বারা এবার আমরা দেখব তুমি অথবা সে কেন করেছিলে। Why did you call me, তুমি আমাকে ফোন করেছিলে কেন। Why did you go there, তুমি সেখানে গিয়েছিলে কেন। Why did you say that, তুমি ওটা বললে কেন। Why did you lie, তুমি মিথ্যা বললে কেন। Why did you laugh, তুমি হাসলে কেন। Why did you stop, তুমি থামলে কেন। Why did you come late, তুমি দেরি করে এলে কেন। Why did you ask me, তুমি আমাকে প্রশ্ন করলে কেন। Why did you run, তুমি দৌড়ালে কেন। Why did you open the door, তুমি দরজাটা খুললে কেন। বন্ধুরা, Why দিয়ে ইংরেজির 100টি বাক্য শিখবো যেগুলো আমাদের দৈনন্দিন ব্যবহৃত হয়। তো 100টি বাক্যের মধ্যে আজকে 20টি বাক্য শিখলাম, পর্ব নাম্বার 1। পরবর্তী ভিডিওতে আমরা আপলোড করব। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কোন সেন্টেন্সগুলো আপনাদের জানা ছিল অবশ্যই সেগুলো কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।